ঘাটালে bjp বিধায়কের সাথে বচসায় জড়ালেন আই.সি। ষষ্ঠ দফা লোকসভা নির্বাচন যত সামনে আসছে ততই উত্তপ্ত হয়ে উঠছে ঘাটালের রাজনৈতিক পরিবেশ। রাজনৈতিক দলের নেতা নেত্রীরা একে অপরকে তীব্র আক্রমণ শানাচ্ছেন। তবে এবার একটু অন্যরকম বাগবিতণ্ডা দেখা গেল ঘাটালে। ঘাটালের bjp বিধায়কের সাথে তীব্র বাগবিতণ্ডায় জড়িয়ে পড়লেন ঘাটাল থানার আই.সি। প্রসঙ্গত, খড়ারের শুভেন্দু অধিকারীর জনসভা রয়েছে একুশে মে। জনসভার প্রস্তুতি চলছিল শনিবার বিকেলে, আর সেই জনসভার মাঠে তৃণমূল পতাকা লাগাতে যায় bjp কর্মীরা বাধা দেন। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন ঘাটালের বিধায়ক শীতল কপাট। তারপরে তৃণমূল কংগ্রেসের কর্মীরা পালিয়ে যায়। পরে ঘটনাস্থলে উপস্থিত হন খড়ার ফাঁড়ির ইনচার্জ। পৌঁছানোর পর বিধায়কের সাথে বচসা শুরু হয়। উত্তেজিত হয়ে পড়েন আই.সি। উত্তেজিত হয়ে bjp কর্মীর দিকে তেড়ে আসতে দেখা যায় আইসিকে। ঘাটালের bjp বিধায়ক শীতল কপাট জানান, উনি যখন আমার সাথে এসে কথা বলেন তখন আধিকারিক হিসেবে নয়, মনে হচ্ছিল তৃণমূলের দলদাস হিসেবে কথা বলছিলেন। আমার সাথে কথা বলার সময় উনি হঠাৎ ক্যামেরা অন করেন, তারপর আমাদের ছেলেরাও শুরু করে রেকর্ডিং। উনি একজন আধিকারিক হয়ে যেসব ভাষা ব্যবহার করেছিলেন কোনোভাবে মনে হচ্ছিল না পুলিশ আধিকারিক, মনে হচ্ছিল তৃণমূলের নেতা। তবে পুলিশের পক্ষ থেকে এই ঘটনায় কোনো প্রতিক্রিয়া মেলেনি। Bureau report, news U N I.
আমি গেছিলাম, সমস্যাটা আমি সমাধান করেছি, আমি সমস্যাটা সমাধান করেছিলাম ওখানে।
তার তার কি দেখুন, আপনাদের পক্ষ থেকে যখন ফোন আসে, বলছি শুনুন, কথাটা মন দিয়ে শুনুন। আপনাদের পক্ষ থেকে, হ্যাঁ আপনাদের পক্ষ থেকে, আরে শুনুন, আপনি তো প্রশাসন, আপনি করবেন, আপত্তি নেই, আর আমরাই করতে হবে।
বালিডাঙ্গার সমস্যাটা আমি সমাধান করেছিলাম, বালিডাঙ্গার সমস্যাটা আমি গেছিলাম ওখানে, আমি সমস্যা সমাধান করে দিয়ে এসেছিলাম। আমি দুপাটিকে ওখানে প্রোগ্রাম করতে দিয়েছি।
আপনারা যখন আমাদেরকে বার্তা দেন, স্যার,
বালিডাঙ্গার যে সমস্যাটা হয়েছিল ওখানে আমি গিয়ে সমস্যাটা সমাধান করে দিয়েছি।
সেটা কি বদলা হবে? আপনি সমস্যার সমাধান করেছেন, কিন্তু বদলা
আপনাকে সেটা কিন্তু বলছি
আমি
হয়ে যাচ্ছে না,
না
ওটা কথাটা বলছি না, আমার কথাটা হচ্ছে
না
আপনার ডিউটির মধ্যে
কেউ
না, এখানে
পড়ে আপনি করেছেন,
কমপ্লেন করছে,
ওটা নয়, বিষয়টা
বদলা হয়ে যাচ্ছে তো,
কেউ কমপ্লেন, না না না, এটা আপনি অন্য কথা বলছেন
হচ্ছে থানার পক্ষ থেকে এসে স্যার
না, স্যার কিন্তু
এমএলএ সাহেব, আপনি অন্য কথা বলছেন এমএলএ
হোক, ওসি হোক,
এসেই বলেছে এটা
সাহেব।
যখন বলে সমস্যা আছে
বালিডাঙ্গা, এই যার জন্যই এই আমাদের
আমি বালিডাঙ্গাতে জিনিসটা হয়েছিল,
এনাকে দেখুন, আমরা দেখি।
না না হয়েছিল, আপনি সমস্যা মিটিয়েছেন দাদা।
আপনি বলুন, আপনি বলুন, আমি মিটিয়েছিলাম তো সমস্যাটা, বালিডাঙ্গার সমস্যা ছিল।
আমি আমি সেটাই বলছি, কথা শুনুন।
তাহলে
আপনার পক্ষ থেকে বা ওসির পক্ষ থেকে যখন, না অন্যায় বলিনি, তারও বলার কারণ আছে, তারও কারণ আছে।
আপনি বলছেন আমি শাসক দলের হয়ে কাজ করছি, এই কথাটা অন্যায় কথা বলেছেন। এখানে কেউ বলতে পারবে না, কেউ বলবে না এখানে আমি শাসক দলের হয়ে কাজ করেছি, কেউ বলবে না।
আপনি এক একটা বিধায়ক কথা বলছে আপনাকে, আপনি ফট
অজিতবাবু আপনাকে বলেছি
আমি
করে ঠিক করলেন
আজ পর্যন্ত আপনাদের কোনো
আমি আমি বলছি
যে
প্রোগ্রামের কথা বলেছি?
স্যার,
বালিডাঙ্গায় bjp এটা করেছে,
না না না, বলুন
আপনাকে তো আমি সেই নিয়ে বলছি না,
আপনি তো কথাটা
বলুন, এই কথাটা বলুন
না না আমি বলছি আপনি ওই বালিডাঙ্গাটা বলতেই উত্তপ্তটা
করলেন, আপনি প্রোগ্রামটা শেষ করলেন, শেষ করলেন,
আপনি বলুন, আপনারা তো এখানে আছেন, আজ
বাড়লো। না না
ওরা অন্যভাবে বলতে
পর্যন্ত
না, আমি
পারতেন,
বলুন আপনাদের কোনো প্রোগ্রামে
বলছি আপনার সঙ্গে তো কোনো,
ফট করে বলে বললাম আমাকে,
শাসক দলকে বিরোধিতা করে দিয়েছি এরকম কোনো কথা বলেছি?
না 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 আমি না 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 আপনি বালিডাঙ্গাটা আপনি বালিডাঙ্গাটা বলেছেন বলেই বিধায়ক সাহেবের কথাটা বললেন, নাহলে কিন্তু বলতো না।
তাহলে আমাকে ওই কথাটা টার্গেট করে বলেছেন, আমাকেও টার্গেট করে বলেছেন কথাটা। আমার আমার খারাপ লেগেছে। না না, আমি বালিডাঙ্গার ঘটনাটা বলছি, বালিডাঙ্গার ঘটনাটা হয়েছে, বালিডাঙ্গার প্রসঙ্গ আসবে কেন?
আপনি ওই বালিডাঙ্গা প্রসঙ্গটা তুলেছেন বলেই কথাটা হলো, নাহলে কিন্তু উঠতো না।
না না, উনি ওই কথাটা বলাটা তো ঠিক হয়নি, ওই কথাটা ওনাকে বলাও ঠিক হয়নি,
না
না স্যার,
ওই কথাটা ওই কথাটা আপনার বলাও ঠিক হয়নি।
স্যার স্যার আমি স্যার আমি কি বলছি শুনুন স্যার, স্যার আমি আমি কি বলছি স্যার,
না, আমি শাসক দলের হয়ে কাজ করছি না, এটা শাসক দলের হয়ে বলতে আসিনি আমি কথাটা। আপনি এই কথাটা আমাকে টার্গেট করে ভুল করেছেন। আমি ডেফিনেটলি বলবো, আমি কোনোদিন এই জায়গাটা যাইনি, আমি এই জায়গাটা দিইনি সুযোগ কাউকে, এই কথাটা বলার সুযোগ আমি কাউকে দিইনি এমএলএ সাহেব, আমি কাউকে দিইনি এখন এই জায়গাটা।
আপনি তো বললেন বালিডাঙ্গার কথাটা বললেন, তাহলে আপনি বলতে পারতেন, আপনি এটা বলতে পারতেন যে আমরা এটা দেখছি। না না, আপনি সেটা বলেননি, আপনি এটা বলতে পারতেন, না না, আপনি এটা বলতে পারতেন যে আমরা
অসম্ভব, অসম্ভব, আমি বলিনি কাউকে আজ পর্যন্ত, কাউকে এই জায়গাটা দিইনি।
শুনুন না স্যার, আমি কি বলছি
দেখছি, আরে আমরা দেখবো আপনি
আমি এমএলএ সাহেব
স্যার, আপনি
তাহলে শুনবো।
আজ পর্যন্ত এই জায়গায় কাউকে এই কথাটা বলার সুযোগ দিইনি যে শাসক দলকে সুযোগ করে দিচ্ছি, আপনাদেরকে সুযোগ করে দিইনি।
ফট করে আপনি বলে বললেন, আমাকে একটা কথা বলার সঙ্গে ফট করে বলে বললেন। এই জন্যই বলেছি আমি,
আপনাদের সমান সুযোগ দিয়েছি, যেখানে যেখানে অসুবিধা আছে সেখানে আমি নিজে গিয়ে সলিউশন করেছি।
আমি এই জন্যই বলেছি, আমি কথা বলার সঙ্গে সঙ্গে বালিডাঙ্গার প্রসঙ্গ তুলেছেন,
আপনাদের মিটিংয়ে সমস্যা হয়েছিল একটা মিছিলে,
আমি
তাহলে
আমরা সরিয়েছিলাম ওখান
আমি তো
বলতে পারতেন।
থেকে, তো তাহলে এই কথাটা উনি কেন বলবেন?
বলছি, আমি বলছি স্যার সেটা নয়, আপনি বালিডাঙ্গার স্যার, আপনি বালিডাঙ্গাটা বলছেন, আপনি বালিডাঙ্গাটা বলছেন বালিডাঙ্গার
উনি এই কথাটা ভুল বলেছেন, উনি এই কথাটা ভুল বলেছেন। আপনি ভুল বলেছেন, বললেন সমস্যা হয়েছিল, এমএলএ সাহেব নিজে জানেন।
আরে বালিডাঙ্গার কথা না, কথা বলছেন।
আসতেই তো কথাটা বললো, বালিডাঙ্গার কথা বললেন কেন? কথা পতাকা বাঁধা হয়েছিল তো ওখানে, সেখানে সমস্যা
আমি বলছি বালিডাঙ্গার এখানে প্রসঙ্গ হোক, বালিডাঙ্গার কথা বলছি এখানে।
আচ্ছা স্যার, আমি কি বলছি
থেকে অন্যায় না অন্যায় নয়, তাহলে আপনি বলুন না,
আরে সে তো দাসপুরে, দাসপুরে তো হচ্ছে তো।
স্যার, স্যার আমি কি বলছি শুনুন না স্যার, স্যার আমি আমি
সব জায়গাতেই হচ্ছে, সব জায়গাতেই হচ্ছে তো, আপনি মানছেন তো?
অনেক জায়গায় হচ্ছে।
আপনি বাবু, আপনি বাবু একটু
আর ওইটা নিয়ে আলোচনা না করে আমি বলছি শুনুন
সব জায়গায় হচ্ছে, তার একটা যে কোনো জিনিস একটা প্রোগ্রাম হবে, আপনি দাঁড়িয়ে থাকে এখানে ফ্ল্যাগ গাড়বে, এই জিনিসটা তাহলে তাহলে
তাহলে সেটাই সেটাই বলছি, সেটাই বড় সাহেব তাই বলছেন। আমি বলছি না, আমি বলিনি, আমি এই কথাটা আসেইনি। আমি দাঁড়িয়ে থেকে ফ্ল্যাগ মানা করেছি এখানে। কি বলছেন আপনি? আরে এখানে দাঁড়িয়ে থেকে ফ্ল্যাগ মানা করেছি।
আমি ফ্ল্যাগ গাড়ার কথা বলছি, ফ্ল্যাগ বাঁধবে, ফ্ল্যাগ বাঁধবে বলছি, কথা শুনবেন আপনি,
তাহলে আপনি বলছেন এই মাত্র, আপনি বলছেন এই মাত্র, আপনি বলছেন এই মাত্র
থামুন না, আমি কি
ভালো
কথাটা।
বলছি স্যার,
করে কথা শুনবেন, কথা শুনবেন আগে আপনি,
না, একদম শুনছি
স্যার স্যার
আপনি ভালো করে কথা শুনবেন, উল্টো পাল্টা কথা বলবেন নি।
আপনি বলেছেন, উনি রেকর্ডিং করছেন, তাহলে রেকর্ডিং শুনুন, রেকর্ড শুনুন না।
আমি রেকর্ড, আপনার রেকর্ডিং হচ্ছে, আপনি কথা শুনুন।
আপনি আপনি বলছেন পুলিশকে দাঁড়িয়ে এখানে, আমি বলেছি হ্যাঁ, একদম জানি, আমি একদম টেন্স আমি টেন্স পড়ে পড়ে আমি এসেছি।
বাঁধবে বলেছি, বেঁধেছে বলেছি, বেঁধেছে বলেছি, তাহলে আপনি কথাটা কি বলছেন? প্রেজেন্ট পাস্ট ফিউচার সম্পর্কে আগে জ্ঞান রাখুন, তারপর কথা বলবেন। হ্যাঁ, করেছেন মানে বিজ্ঞান হয়ে গেছে নাকি?
স্যার স্যার।
কেন বিদ্যান নয়?
আপনার ভুল হতে পারে না, আপনার ভুল হতে পারে না, আপনার ভুল হতে পারে না, তাহলে এভাবে কথা বলছেন আপনি?
আমি বিদ্যান নই, আমি বিদ্যান নই, আমার ভুল হতেই পারে, ডেফিনেটলি পারে, কিন্তু আমি আপনি বলেছেন, আপনি বলেছেন।
একুশ তারিখ একুশে মে আমাদের বিরোধী দলনেতার জনসভা ছিল, আছে। তো সেখানে আমাদের সমস্ত প্রস্তুতি চলছে, প্যান্ডেল দিয়ে শুরু করে আরও কিছু। ঘাটাল বিধানসভার হচ্ছে পালপুকুর যে রয়েছে খোড়ার পৌরসভার পাশে পালপুকুর, ওইখানেই মাঠে হচ্ছে। অপোজিটে ব্রিজ, কী বলবো ওটা, পিচ রাস্তার অপোজিটে তৃণমূল অনেক ফ্ল্যাগ লাগিয়েছে। আমাদের কোনো আপত্তি ছিল নি বা নেই, এখনও নেই। তো আমরা গিয়ে দেখলাম যেখানটা আমাদের স্টেজ হচ্ছে তার কোথায় পঞ্চাশ ফুট দূরে সেই মাঠটাই তৃণমূলের ঝান্ডা গাড়ছে। তো আমি বলার পর থেকে তৃণমূলে তারা সরে যায়। ওদেরকে বললাম যেখানে আমাদের জনসভা হবে তোমরা কি কোন সাহসে ফ্ল্যাগ লাগাচ্ছ বলে সরে যায়। আমি ওসিকে জানালাম যে আমরা বলতে ওরা সরে গেছে, এরকম সমস্যা হচ্ছে, আপনি দেখুন যাতে আর না হয়। তারপরে দেখি খড়ারের যিনি দায়িত্বে আছেন যে অফিসার, উনি এসেছেন। আসার পরে আমরা দেখেছি উনি ওদের সঙ্গে কথা বলছেন। বলার পর আমি নিজেও যেয়ে কথা বললাম, যেহেতু আমি বিধায়ক, আমি একজন প্রশাসনের লোক, তো সামনে একজন অফিসার রয়েছে থানার খড়ার ফাঁড়ির। আমি ওনাকে বললাম স্যার এইটা হচ্ছে, তো একটু দেখুন। আমি ফট করে বলছে তোমাদের যে বালিডাঙ্গায় এসব হয়েছে। আমি বলছি আপনি একজন প্রশাসনের লোক, আমি একজন বিধায়ক, আমি প্রশাসনের, তাহলে আমাদের উচিত কি যে বাস্তব কী হয়েছে দেখে সেটাকে সমস্যার সমাধান করা। আপনাদের ওসি বা আপনি যখন কোনো সমস্যায় বলেন যে bjp র লোক এসব করছে একটু দেখুন, আমরা কি সমাধান করার জন্য চেষ্টা করিনি? করি, আমি ব্যক্তিগতভাবে করেছি। তো আপনার কাছে এটা শুনবো আমি আশা করিনি। তো আপনি প্রশাসনের মতো কথা না বলে তৃণমূল নেতার মতো কথা বলছেন যে bjp এটা করেছে, তাহলে তৃণমূলের পক্ষ হয়ে কথা বলছেন?
এইসব করে দেখি এমন একটা চড়াও হয়েছে, এমন ধরনের ভাষা বলছে, আমার মনে হয় না যে উনি একজন থানার ইনচার্জ হিসাবে আছেন, এটা একটা ফাঁড়ির ইনচার্জ হিসাবে আছেন। উনি মনে হয় না উনি একজন পুলিশ অফিসার হিসাবে, আমার মনে হচ্ছে উনি একজন তৃণমূলের দাদা, তো দাদাগিরি দেখাচ্ছে। উনি আমার সামনে ক্যামেরা অন করছে। আমি তখন বলেছি যে যে বিধায়ক একজন অফিসারের সঙ্গে কথা বলছে, থানা পুলিশ অফিসারের সঙ্গে কথা বলছে, সেখানে যদি ক্যামেরা অন করা হয় তাহলে আমারও মোবাইল আছে, ভাই ভাই তোমার ক্যামেরা করতো, ভিডিও কল কী বলছে শুনবো। তাহলে এখনই যদি এই পরিস্থিতি হয়, নির্বাচন নির্বাচনের দিন কী হবে? তো সেই জন্য আমরাও এগুলো কমিশনারকে রিপোর্ট করব এবং এলাকায় যে সমস্ত bjp র কর্মী রয়েছে, এলাকার মানুষ রয়েছে, তাদেরকেও জানাবো যে ঘাটালের প্রশাসনের এখনই যদি এইরকম ভাবমূর্তি হয়, নির্বাচনের দিন আরও ভয়ঙ্কর হতে পারে। আপনাদের যে তৈরি হতে হবে, এখন কি প্রস্তুতি নেন।